আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তোমরা সকলেই জানো। তো অক্ষয় তৃতীয়ার এই সারাদিনটা মানে আমাদের কোনো পুরোহিত দিয়ে পুজো হয়নি, এমনি নর্মালি পুজো করেই সারাদিনটা কিভাবে কাটালাম, কি কি রান্না হলো, কোথায় কোথায় গেলাম, এই সমস্ত কিছুই টুকটাক নর্মাল একটা দিন। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগলে অবশ্যই দেখো। দুদিন আগে এই পেস্তার প্যাকেটটা এনেছি, বেশ ভালো খেতে, রোস্টেড অ্যান্ড লাইটলি সল্টেড যেহেতু, মানে আরও বেশি ভালো লাগছে খেতে।
আগের ভ্লগে তোমরা দেখেছিলে যে খিচুড়ি রান্না হয়েছিল, কিন্তু সেই খিচুড়ি দুপুরেই শেষ হয়ে গেছিলো। সেই জন্য আবারও বিকেলবেলায় মাসি এসে খিচুড়ি বসালো। আর এইদিকে মা মাসির সঙ্গে গল্প করছে যে মায়ের দুপুরবেলা খেয়ে প্রচণ্ড গ্যাস হয়েছে, সেই সমস্ত কিছুই মাসিকে বলছিল আর মাসি মন দিয়ে শুনছিল। সন্ধেবেলা তিনটে হালখাতা ছিল। এবার রেডি হয়ে বসে আছি যে কখন তরুণদা আসবে আর আমরা বেরাবো। আমি তো কোথাও যাওয়ার হলে আগে আগে রেডি হয়ে বসে থাকি, কিন্তু মা তখনও রেডি হয়নি। গোপালের মুকুটটা দিতে এসে একটা কাকু বাড়িতেই হালখাতার সমস্ত মিষ্টি ক্যালেন্ডার দিয়ে গেছিলো। এই যে এত মিষ্টি। আর আরেকটা জায়গায় আমি আর মা গেছিলাম। এই যে যাওয়ার সাথে সাথে আইসক্রিম দিয়ে দিয়েছে। মা আজকাল আইসক্রিম খেতে খুব ভালোবাসে, ওই জন্য মা ওদিকে দেখো বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর এইদিকে আমি আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আরেকটা দোকানে দেখলাম ফুচকা দিচ্ছে, মাকে বলছিলাম মা দেখো ফুচকা দিচ্ছে, চলো গিয়ে খেয়ে আসি, আমাদের কি দেবে না? মা বলল ঠিক আছে, পরের বার থেকে ওই দোকান থেকে সমস্ত জিনিস নেবো যাতে ওখানে ফুচকাটা খাওয়া যায়। যাই হোক, তারপরে বাড়ি এলাম। বাড়ি এসে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর আরেকদিকে বাবার জন্য আলু ভাজা, সেটা হচ্ছে রুটি দিয়ে খাবে। আর এইদিকে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে রঞ্জিত দাদা আর তরুণদা এলে মা এখানে সমস্ত প্রসাদটা বাড়ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর এই যে এই দেখো, এই খিচুড়িটা আরেকবার করা হয়েছিল। আর এই যে আমার গোপাল সোনা, তোমরা দেখে বলো তো কেমন লাগছে ওকে।
Preview.
আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই।